আসন্ন বিপিএলকে সামনে রেখে একের পর এক চমক এবং সারপ্রাইজ নিয়ে হাজির হচ্ছে কিং খান শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। আগের আসরটা মন মতো যায়নি, তাই দ্বিতীয় আসর শুরু হওয়ার আগেই খেলা দেখানো শুরু করেছেন শাকিব খান। শুরুটা করেছিলেন অ্যালেক্স হেলসকে দলে ভিড়িয়ে, এবার দিলেন তার চেয়েও বড় চমক। সাকিবের দল ঢাকা ক্যাপিটালসে আসছেন রাওয়ালপিন্ডি এক্সপ্রেস শোয়েব আক্তার, যার সামনে ব্যাট হাতে দাঁড়াতে বুক কেঁপে উঠত বিশ্বসেরা ব্যাটারদেরও। কিন্তু পঞ্চাশ বছর বয়সী শোয়েব আক্তারকে দলে ভিড়িয়ে কি ফায়দা হাসিল করবেন শাকিব খান? মাঠে তো আর নামিয়ে দিতে পারবেন না, খেলার সময়টা তো বহু আগেই পার করে এসেছেন বিধ্বংসী এই বোলার। তাহলে কি মাস্টার প্ল্যান ঘুরছে কিং খানের মাথায়? না ক্রিকেটার হিসেবে না, আসন্ন বিপিএল এর ঢাকা ক্যাপিটালসের মেন্টর হিসেবে দেখা যাবে পাকিস্তানের এই কিংবদন্তিকে। নিজেদের ফেসবুক পেজে বিষয়টি নিশ্চিত করেছে ঢাকার ফ্র্যাঞ্চাইজিটি। সবশেষ আসরে ঢাকার মেন্টর হিসেবে ছিলেন পাকিস্তানের কিংবদন্তি অফ স্পিনার সাইদ আজমল।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এবার নতুন মৌসুমে মেন্টর হিসেবে আরেক পাকিস্তানি তারকা শোয়েব আক্তারকে আনছে ঢাকা। এতে লাভটা কি হবে? বাংলাদেশি পেসার তাসকিন আহমেদকে ইতোমধ্যেই দলে ভিড়িয়েছে ঢাকা। শোয়েব আক্তারের মতো লেজেন্ডারি পেসারের কাছ থেকে পেস বোলিংয়ের আর্ট শেখার মোক্ষম একটা সুযোগ থাকবে তাসকিনের। শুধুই কি তাসকিন, ঢাকা ক্যাপিটালসে শোয়েব আক্তারের ইনক্লুশন আগাম বার্তা দেয় নিজেদের পেস বোলিং অ্যাটাকটা কতটা শক্তিশালী করতে যাচ্ছে এই দলটা। এছাড়া শোয়েব আক্তারের মতো চ্যাম্পিয়ন মেন্টালিটির আবির্ভাব বদলে দিতে পারে গোটা ঢাকা ক্যাপিটালসের ড্রেসিং রুমের চিত্র। বিপিএল শিরোপা জয়ে ঢাকাকে বাড়তি মাইলেজ দিতে পারে এই কিংবদন্তির আগমন। শোয়েব আক্তার খেলা ছাড়ার পর মিডিয়া ব্যক্তিত্ব হিসেবে বেশ পরিচিত মুখ। খেলার নানা ধরনের বিশ্লেষণে বিভিন্ন অনুষ্ঠানে প্রায়ই দেখা যায় তাকে। এছাড়া নিজের ইউটিউব চ্যানেলেও আন্তর্জাতিক ক্রিকেট নিয়ে বিশ্লেষণ প্রকাশ করেন রাওয়ালপিন্ডি এক্সপ্রেস। বিপিএল নিলামের আগেই তাসকিন আহমেদ, সাইফ হাসান, alex hales এবং ওসমান খানের মতো তারকা ক্রিকেটারদের দলে টেনেছে ঢাকা ক্যাপিটালস। সর্বশেষ বিপিএলের যে দুটি দল এবার টিকে গেছে তার একটি শাকিব খানের ঢাকা। গেল আসরে প্রথমবারের মতো বিপিএল এর নাম লিখিয়ে মাঠের বাইরে ব্যাপক উন্মাদনা তৈরি করেছিল দলটি। বিশেষ করে গ্যালারিতে সাকিবের উপস্থিতি ক্রিকেট ও সিনেমা প্রেমীদের মেলবন্ধন তৈরি করেছিল। যদিও মাঠের পারফরমেন্সে তেমন ছাপ দেখা যায়নি, তবে এবার তাসকিন সাইফদের মতো তারকাদের দলে ভিড়িয়ে চমক দিল তারা। পাঁচটি ফ্র্যাঞ্চাইজি নিয়ে চলতি বছরের উনিশ ডিসেম্বর মাঠে গড়াতে পারে বিপিএল এর বারোতম আসর। ফাইনাল হতে পারে ষোলোই জানুয়ারি। তার আগে চলতি মাসের ত্রিশ তারিখ নিলাম অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। Kawsar Shanto, Cricfrenzy.